প্রস্টিটিউশন ইন বাংলাদেশে উল্লেখ আছে, বাংলাদেশের সরকারের এবং ভারতের বর্ডার গার্ড বিএসএফ এর তথ্য অনুযায়ী বাংলাদেশ থেকে প্রতি বছর পঞ্চাশ হাজার শিশু এবং নারী ভারতেই পাচার হয়ে থাকে, যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। আজকে আমরা আপনাদের এমন কিছু তথ্য দেখাতে শুরু করেছি যা আপনারা কল্পনাও করতে পারেননি। তার আগে ছোট্ট একটি ভিডিও আপনারা দেখতে থাকুন।
ভিডিও ফুটেজটির শুরুতেই দেখা যায় যে একটি ফ্ল্যাট বাসার গেটে সিঁড়ির সামনে দাঁড়িয়ে আছে মাস্ক পরা একটি মহিলা। পরে দরজায় ধাক্কা দিলে গেট খুলেন বাচ্চা কোলে একজন মহিলা। পরবর্তীতে দেখা যায় পরিবার পরিকল্পনা থেকে আসা কর্মচারীর পরিচয় দিয়ে ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করেন মাস্ক পরা ওই মহিলা। ঘরে প্রবেশ করে পরিবারের কয়জন আছে না আছে জানতে চান বহিরাগত ওই মহিলা। পরে জাতীয় নাগরিক পরিচয়পত্র লাগবে বলে জানানো হলে বাচ্চার মা বাচ্চাকে রেখে ভেতরে এনআইডি কার্ডটি আনতে যান। ঠিক তখনই সুযোগ পেয়ে মাস্ক পরা মহিলাটি বাচ্চাকে কোলে করে নিয়ে ঘর থেকে পালিয়ে যান।
বাংলাদেশ থেকে শিশু চুরি বা পাচার হওয়া দিন দিন এতটাই বেড়ে উঠেছে যে সেটা এক ভয়াবহ রূপ ধারণ করেছে। বিশেষ করে হাসপাতালে জন্ম হওয়া শিশুদের ঝুঁকি অনেক বেশি।
শেরপুর পৌর শহরের ইউনাইটেড হাসপাতাল। শনিবার সকালে সেখান থেকে নবজাতক চুরি করেন বোরকা পরিহিত এই নারী।
এমন একটা পর্যায়ে চলে এসেছে, এই ভয়াবহ চুরি বন্ধ হওয়ার যেন কোনো নামগন্ধই নেই। ভারত ছাড়া নেপাল, ভুটান, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশে মধ্যপ্রাচ্যে নারী এবং শিশুদের পাচার করে থাকে। আন্তর্জাতিক সূত্রগুলো বলছে, পাচার হওয়া শিশু এবং নারীদেরকে দিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই যৌন শোষণ, জোরপূর্বক শ্রম, ভিক্ষাবৃত্তি এবং স্মাগলিং এর মতো অবৈধ কাজগুলো করে থাকা হয়।
কত মায়ের কোল খালি করে দাও তুমি জানো? আর কখনো করবে
এছাড়াও এর বাচ্চা হয় না, তারা বাচ্চার জন্য অন্যের বাচ্চা কেনার আগ্রহ করলে সেখানে একটা সিন্ডিকেট তৈরি হয়।
তিন হাত ঘুরে যাকে ত্রিশ হাজার টাকায় বিক্রি করা হয়েছিল নিঃসন্তান দম্পতির কাছে।
সেই সিন্ডিকেট তাদেরকে বাচ্চা পাইয়ে দেওয়ার জন্য হাসপাতাল থেকে বিভিন্ন জায়গায় বাচ্চা চুরি বা সংগ্রহ করে। অনেক সময় বাচ্চার আসল মা বাবারা ইচ্ছা করি টাকার জন্য এই বাচ্চাদেরকে বিক্রি করে থাকেন।
আনছিলে বাচ্চাটা কোথায়?
বাচ্চার বেবি বিষয় নিয়ে আসছে।
এই দাঁড়া দাঁড়া মিঠু, দাঁড়া দাঁড়া দাঁড়া।
যুক্তরাষ্ট্রের ট্রাফিকিং ইন পার্সন রিপোর্ট দুই হাজার চব্বিশ অনুযায়ী গত এক বছরে বাংলাদেশ থেকে পাচারের শিকার হয়েছে বারোশোরও বেশি শিশু এবং নারী। তবে আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে ভিন্ন কথা। তাদের হিসাব অনুযায়ী এই সংখ্যা পাঁচ থেকে দশ গুণেরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে।
কে খাওয়াইতেছে? আমার বাবা তো কিছু কিছু খাইতে পারে না।
এইসব তথ্য তো হচ্ছে বিভিন্ন ক্যালকুলেশন, ধারণা এবং ট্রাফিক ট্রানজেকশন বা বিভিন্ন তথ্য তথ্যের উপর ভিত্তি করে, কিন্তু বাস্তবে এর চেয়েও কয়েক গুণ অর্থাৎ অনেক অনেক গুণ বেশি হওয়ার সম্ভাবনাই রয়েছে বলে সূত্র নিশ্চিত করে। কিছু সংখ্যক ট্র্যাকিং করা গেলেও অনেক অনেক সংখ্যক এই ধরনের অবৈধ অনৈতিক কাজ ধরাছোঁয়ার বাইরেই থেকে যায়।
এক পুত্র সন্তানের জন্ম দেন বৃষ্টি আক্তার। কিন্তু মুহূর্তেই পরিবারটির আনন্দরূপ নেয় বিষাদে। মায়ের কোল থেকেই চুরি হয়ে যায় নবজাতক শিশুটি।
ভাবুন তো, প্রতিদিন আমাদের চারপাশ থেকে আমার, আপনার, আমাদের কত শিশু, কত স্বপ্ন অঝরেই ঝরে যাচ্ছে। শিশুর ভবিষ্যৎ রক্ষার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। তাই আসুন আজ থেকে প্রতিজ্ঞা করি, বাংলাদেশ থেকে শিশু পাচার এবং শিশু চুরি আমি, আপনি, আমরা সকলেই বন্ধ করব ইনশাআল্লাহ।